নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। আজকের বিষয়টি আমাদের প্রতিটি সংসারী মানুষের জন্য খুবই প্রয়োজনীয়। ঠাকুর Sreeramkrishna দেব সংসারে তিনটি থেকে সাবধানে থাকতে বলছেন, তিনটি বিষয়ে। সেই তিনটি বিষয় কি কি, চলুন আমরা শুনে নিই ঠাকুর Sreeramkrishna এর কথা থেকে। ঠাকুর তিনটি বিষয় আমাদের সাবধান করে দিয়েছিলেন। প্রথমটি, উদার দৃষ্টি নিতে হয়, দোষে গুণে মানুষ, এটা স্মরণ রাখতে হয়। দ্বিতীয়টি, একটু তেজ দেখাতে হয়, সংসারে থাকতে গেলে একটু ধমক দিতে হয়, নচেত এখানে থাকা কঠিন। ফোঁস করতে হয়, তবে বিষ ঢালতে নেই। একজন ভক্ত ঠাকুরকে বলছে, আমার কেমন স্বভাব, বেড়াল পাত থেকে আহারের সময় মাছ নিয়ে যায় আর আমি কিছু বলতে পারি না। শুনে ঠাকুর অমনি প্রোটেস্ট করলেন আর দৃঢ় কণ্ঠে বললেন, কেন অমন হবে? মারলেই বা এক ঘা, এতে বিড়াল আর মরে যাবে না। ভক্তটি ভেবেছিলেন ঠাকুর তার কথা শুনে অ্যাপ্রিসিয়েট করবেন, কিন্তু তিনি বললেন ঠিক উল্টো কথা, এর নাম অহিংসা নয়, মহাতম গুণ আলস্য। তৃতীয়ত বলছেন, কারো ভিতর বেশি দোষ দেখতে পেলে দূর থেকে নমস্কার করবে। যেমন বাঘ নারায়ণকে নমস্কার করে লোকে, কিন্তু নারায়ণ জেনে নমস্কার করবে। তোমাকে খপ করে খেয়ে ফেলতে না পারে এরূপভাবে দূর থেকে নমস্কার করবে। একজন ঠাকুরকে এসে প্রশ্ন করল, মশাই কি করে ঈশ্বরকে লাভ করা হয় যায়, সে সম্বন্ধে কিছু বলুন। ঠাকুর পূর্বেই শুনেছিলেন ওই ব্যক্তির কর্ম নাই। তিনি ঝট করে উত্তর দিলেন, তুমি আগে একটি কর্ম ঠিক করে এসো, তারপর বলবো। একজন এসে ঠাকুরকে বলছে, আমার বড় দুঃখ। ঠাকুর শুনে বললেন, বাবা, সুখের চাইতে দুঃখ ভালো, প্রবৃত্তির চাইতে নিবৃত্তি ভালো, এতে মন তার দিকে থাকে। আর একবার কামারপুকুর থেকে একটি স্ত্রীলোক এসেছে, এ ঠাকুরকে বলছে, মানে তিনি এসে ঠাকুরকে বলছে, আমার কেউ নেই। শুনে ঠাকুর ধেই ধেই করে নাচতে লাগলেন আর বলছেন, যার কেউ নাই তার হরি আছে।
তাহলে শ্রীম অর্থাৎ মাস্টারমশাইয়ের কথা থেকে আমরা ঠাকুরের বলা সংসারীদের জন্য কি কি তিনটি বিষয়
মেয়েটি তারপর শান্তি নিয়ে ফিরে গেল। শ্রীম দর্শন।
সাবধান থাকতে হয় জানলাম। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলের নতুন বন্ধু তাদের জন্য আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এবং প্রত্যেক দিন যারা অনেক অনেক কমেন্ট করছেন, আমার খুব ভালো লাগছে, আপনাদের কমেন্টগুলো আমাকে অনেকটাই উৎসাহিত করছে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই amrita surolohori দেবালয়ের পাশে থাকুন, amrita surolohori পরিবারের পাশে থাকুন, ঠাকুর মাকে ধরে থাকুন। ঠাকুর মা স্বামীজির কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।